আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে A to Z তবলনের কাজ নিয়ে আসলাম, ঠিক আছে। এখানে তবলন ড্রেসিং করা হতে তার টানা পর্যন্ত আমরা কিভাবে কাজ করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, A to Z কাজ দেখবেন, অবশ্যই কিছু শিখতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু লং টাইম ভিডিও, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন। তো এখন দেখতেছেন এখানে আমি কিন্তু তবলনটা ফিটিং করবো। এখানে 4 mm তার আছে, 12 নম্বর তার, ঠিক আছে। এখানে হচ্ছে 12 নম্বর তার, 4 মিলি, ঠিক আছে। তো এখন আমরা কী করবো, তবলনটা ড্রেসিং আগে এই পাইপগুলো পরিষ্কার করবো, ঠিক আছে। যে এইগুলো বেস্তি পাইপগুলো আছে, বেস্তি পাইপগুলো আমরা কিন্তু পরিষ্কার করে নেব, যাতে পরবর্তীতে আমাদের তার টানতে, তার ড্রেসিং করতে যাতে কোনো অসুবিধা না হয়। তো এসে যে ফিশগুলো, ঠিক আছে, এই ফিশগুলো আছে, এই পাশেও ফিশ আছে, নিচে যতগুলো আছে সবগুলো ফিশ আছে। তো ফিশের পয়েন্টগুলো কাজকর্ম, তারপর এখানে সব ধরনের কাজই আমরা করবো, এখন দেখাবো আপনাদেরকে অবশ্যই। তো আমরা ড্রেসিং করার সময় কিন্তু সবসময় সতর্কভাবে থাকবেন যে এখানে যে নাটগুলো আছে তবলনের, এস জামাল মিশরের লোক, ঠিক আছে, যে আমরা ফেরাউনের লোক কান্ট্রি বলি, ফেরাউন যেই দেশে সেই দেশের লোক, মিশরের, ঠিক আছে, যেখানে পিনামেন্ট আছে সেখানের লোক। আমার সাথে এক সপ্তাহ ধরে কাজ করতেছে, ভালো কাজ করে, যেভাবে দেখায় দেয় সেভাবে কাজ করতে পারে। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো কাজ করে, অনেক কাজ করে দেয় আমার সাথে, যেভাবে বলি সেভাবেই। তো এই দেখতেছেন এখন কিন্তু আমরা পাইপগুলো ড্রেসিং করতে এই কাঠটা ফালাই দিতেছি, যেগুলো বেস্তি পাইপ এগুলো কিন্তু আমরা গাইটটা ফালাই দিব, ঠিক আছে। তো পাইপগুলো কিন্তু আমরা এখানে কিন্তু করার ঢুকবো না, আমরা কিন্তু গুনা দিয়ে কাটছি ওই পাইপগুলো দেখলেন। তো এখন কিন্তু আমরা এই সুস্তা ব্যবহার করবো। আমরা বাংলাদেশে কি করি, জিআই তার ব্যবহার করি, কেজি হিসাবে কিনা জিআই তার ব্যবহার করি। যখন আমরা পাইপ লাগাই তখনই কিন্তু আমরা কি করে জিআই তার ঢুকাই নেই পাইপের ভিতরে দেওয়া। তো আমরা কিন্তু এই দেশে কিন্তু সৌদি আরব কিন্তু আমরা এইগুলো করি না। সৌদি আরব কি করা হয়, পাইপগুলো লাগানোর পরে যখন আপনাদের টোটাল কাজ শেষ তখন কিন্তু আমরা তার টানি, এক জায়গা থেকে অন্য জায়গায় তার ট্রান্সফার করি। তো তার এখান থেকে ওই বোর্ড পর্যন্ত নিয়ে যাবো সুস্তার মাধ্যমে। তো আমাদের কিন্তু ব্যয়বহুল হয় যে বাংলাদেশের কাজগুলো, ঠিক আছে। তো একটা বিল্ডিং একটা সুস্তা দিয়ে কিন্তু আপনার 2-3টা বিল্ডিং 5-6টা বিল্ডিংয়ের কাজ শেষ করতে পারবেন। এখানে প্রত্যেকটা বোর্ডে কিন্তু আমরা তার নিয়ে আসবো। তো এখানে এই যে সামনের বোর্ডটা, এটা হচ্ছে যে সুইচ বোর্ড। তো এখানে কিন্তু আমরা মেইন পাওয়ার দেবো, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের তার লাইটের তার টানা শেষ, শুধু আমাদের মেইন পাওয়ারগুলো দেওয়ার বাকি আছে। তো আমরা আজকে মেইন পাওয়ারগুলো দিব আর তবলনটা ড্রেসিং করবো আর ফিটিং করবো। তবলনটা A to Z কাজ দেখবেন ধৈর্য সহকারে।
তো আজকে প্রচুর পরিমাণ গরম, বুঝছেন, তারপরে আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের কারণেই কিন্তু আজকে আমার এই জায়গা পর্যন্ত আসা। তো আপনাদের ভাবলাম যে একটা ভিডিও বানাই, লম্বা ভিডিও বানাই। দেখেন শরীরের কি অবস্থা, ঘামে প্যান্ট শার্ট গেঞ্জি ভিজা চুবা চুবা হয়ে গেছে, মানে জুতা দিয়ে পানি পড়তেছে। মানে যেই আমরা সেফটি পরে আছি, সেফটি দিয়ে মানে যখন মগ দিয়ে যদি কেউ যদি জুতা ধোয় না, এরকম অবস্থা হয়ে যাবে। দেখতেছেন কি পরিমাণ ঘাম, আজকে এত পরিমাণ গরম যে বলার বাইরে। অনেকে বলে যে বিদেশ আসলে মনে হয় টাকা উড়ে, ভাই টাকা কত যে টাকা উড়ে বিদেশ আসলে বোঝা যায়। তো এখন কিন্তু আমরা এই তারগুলো এখানে নিচে আছে, তো আমি মোবাইলটা স্ট্যান্ডের মধ্যে লাগাই নিচ্ছি ক্যামেরাটা। তো এখন কিন্তু দেখবেন এখানে আমরা কিভাবে তারগুলো ড্রেসিং করি, কিভাবে আমরা কি করি তারগুলা, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন সবাই একটু কষ্ট করে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন, যারা নতুন টেকনিশিয়ান আছে বা যারা কাজ কম বুঝেন তাদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যাতে তাদের একটু উপকারে হলেও আসে। তো এই দেখতেছেন সুস্তা কিন্তু এই জায়গায় চলে আইছে, ঠিক আছে। সুস্তাটা কিন্তু আমি ওই পাশ থেকে এই পাশে পাঠাইছি, সুস্তা কিন্তু এখানে চলে আইছে। তো সুস্তার মধ্যে কিন্তু এখন আমরা তারটা এনে দিব, তার কিন্তু ওই পাশ দিয়ে বাহির করবো, ঠিক আছে। এখানে তার লাগামু, ওই পাশে বাহির করবো। এই যে দেখতেছেন সুইচ বোর্ডে কিন্তু চলে আইছে, ঠিক আছে। সুইচ বোর্ড থেকে কিন্তু আমি তবলনে পাঠাইছি। তো এখন কিন্তু আমি ওইখান থেকে এখান পর্যন্ত টাইনা নিয়ে আসবো, ঠিক আছে। আমি শুধু এখন এই হচ্ছে বিড়ালটা, এইখানে আমরা কাজ করি সবসময় এই জায়গায় থাকে, এই বাচ্চাটা এই জায়গায় হয়েছিল। তো এখন ক্যামেরাটা কিন্তু এই জায়গায় রাখলাম, তো আপনাদের দেখার উদ্দেশ্যে বা বোঝার উদ্দেশ্যে দেখেন আমরা কত দূর দূর থেকে নিয়ে যাই। এটা তো কাছে, এর চেয়ে বড় বড় দূরে 20 মিটার 25 মিটার এত দূরে দূর থেকে আমরা সুস্তার মাধ্যমে তার নিয়ে যাই, ঠিক আছে। আমরা কিন্তু জিআই তার ইউজ করি না। ট্যাপটা একটু ভালো করে ট্যাপিং করা লাগে, যেহেতু দূরত্ব একটু বেশি, সেজন্য ট্যাপিংটা একটু ভালো করে করে দেওয়া লাগে, যাতে তার যাতে টানলে যাতে কোনো কারণবশত যাতে তারটা না খুলে যায় সুস্থা থেকে। তো এখন দেখবেন আমরা সব জায়গায় তারগুলো নিয়ে যাবো, আপনাদেরকে দেখাবো অবশ্যই। আবার নাম্বারিংও করবো, এখানে কোন জায়গায় কত নাম্বার লাগাই সবগুলো ভিডিও দেখবেন ধৈর্য সহকারে।
দেখছেন আমি ওই পাশ থেকে কিন্তু তারটা আনতেছি, আর এই পাশ থেকে কিন্তু ওই তারটা দিতেছে, দিয়ে কিন্তু কুলাইতে পারে না, আমি কিন্তু তার কিন্তু নিয়ে গেছি ওই পাশে, ঠিক আছে। এখানে আমি বলবো ওই পাশ থেকে আমি বলছি যে শেষ, তো এখানেই তার শেষ হয়ে গেছে। তো ওই মাপ দিয়ে তার কাইটে নিব, ঠিক আছে। আমি এসে মাপ দিয়ে দিব যে কতটুকু কাটা লাগে বা কী করা লাগে। এখন মাপ দিয়ে দিব, মাপ দেওয়ার পর এই মাপে সবগুলো তার কাটিং করা হইব, ঠিক আছে। এই দেখেন এই পাশে কিন্তু মেইন লাইনটা চলে এসেছে, ঠিক আছে। মেইন লাইন এই পাশে চলে এসেছে। আর এসে কালাম ভাই, কালাম ভাই অনেক পরিশ্রম করে, তো অনেক কাজ করে, অনেক কষ্টের কাজ করে। উনি যেই কাজ করে এই কাজ কিন্তু আমরা নিজেরা করতে পারবো না। তো যাই করে আল্লাহ ভালোর জন্যই করে। ভিডিওটা প্রায় 2 ঘন্টার মতো হয়ে গেছিলো, তার জন্য এটা একটু এডিটিং করে তারপর এটা 29 মিনিটের মধ্যে নিয়ে আসছি, এর বেশি আমার দ্বারা সম্ভব হইতেছে না। দেখেন আজকে শরীর কি পরিমাণ ঘামছে, মানে এত পরিমাণ ঘামছে যে বলার বাইরে। এটা হচ্ছে আমরা এই প্রথম দিনে কিন্তু আমাদের গরমের কারণে কিন্তু আমরা কাজ করতে পারি নাই, এটা হচ্ছে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন কিন্তু আমরা এখানে কাজ করছি। প্রথম দিন তো আমরা কাজ করতে পারি নাই গরমের যন্ত্রণায়, তো দ্বিতীয় দিন আমরা আবার কাজ করছি। এখানে ট্যাপিং করে লেখা হইতেছে যে এটা কোন রুমের, ওটা কোন জায়গার, ওটা কোন জায়গায়, এইভাবে লেখা হইতেছে। এই জন্য যাতে পরবর্তীতে যাতে উল্টাপাল্টা না হয় সেজন্য এইভাবে লিখে দেওয়া হইতেছে সুন্দরভাবে, যা পরবর্তীতে যাতে আমরা আমাদের নাম্বারিং করতে সুবিধা হয়। বা তবলনের মধ্যে অন্য কোনো টেকনিশিয়ান যদি আইসা কাজ করে বাই চান্স, আমরা তো আর আজীবন কাজ করবো না এখানে, তো আমাদের কাজ শেষ, আমরা চলে যাবো এখানে ঠিক আছে। তো যখন অন্য কোনো টেকনিশিয়ান আসবো তখন কিন্তু ওদের বোঝার উদ্দেশ্যে কিন্তু আমরা নাম্বারিংগুলো করে দিব সুন্দরভাবে, কীভাবে কোন নাম্বারটা কোন পাশে আছে, দুনো পাশে নাম্বার থাকবে, একটা হচ্ছে যে তবলনের পাশে আর একটা হচ্ছে অন্য পাশে। আর এখানে যে 6 মিলি তার, 6 mm তার, 6 mm তার শুধু এসির জন্য আমরা ইউজ করতেছি এসি, আর হচ্ছে যে ফরন যে একটা গ্যাসের কারেন্টের চুলা আছে, কারেন্টের চুলার জন্য ইউজ করতেছি, ঠিক আছে। তো এখনও কিন্তু আজকে কিন্তু এই তবলনের যেই 100 এম্পিয়ার সার্কিট ব্রেকার আছে, 20 এম্পিয়ার সার্কিট ব্রেকার আছে, 32 এম্পিয়ার সার্কিট ব্রেকার আছে, এই সার্কিট ব্রেকারগুলো কীভাবে আমরা ফিটিং করি দেখতে থাকবেন এখানে, ঠিক আছে।
তো সর্বপ্রথম কিন্তু আমরা যেই আদাতটা আছে ভিতরে যেই টার্মিনালগুলো আছে লোহার যে তবলনের, এই টার্মিনালগুলো সর্বপ্রথম আমরা কিন্তু ফিটিং করে নিব। এখানে কিন্তু আমরা ট্যাপগুলো খুলে স্ক্রুগুলো খুলে নিতেছি যাতে ওইটা যাতে সুন্দরভাবে ফিটিং করা যায়। তা আমার এই ভিডিও যখন আমি এই বক্সটা বসাইছি, এর আগের ভিডিও কিন্তু একটা আছে কিভাবে আমরা বক্সটা বসাইছি, ওই একটা ভিডিও আছে, দেখলে ওই ভিডিওটা দেখতে পারেন আমার চ্যানেলের মধ্যে। তো এখন এটা লাগানোর পরে কিন্তু আমরা আবার মেজারমেন্ট করবো, সামনে যে কভারটা আছে কভারটা লাগাই কিন্তু আমরা মেজারমেন্ট করে নিব, পরবর্তীতে যাতে সমস্যা না হয়, ঠিক আছে। তো এখন আমরা দেখেন এই জায়গায় লাগানোর পরে কিন্তু আমরা কভারটা দিয়ে মেজারমেন্ট করে নিব যে কতটুকু কীভাবে হইতাছে এটা দেখার জন্য। বাস এক সাইড মেজারমেন্ট হইলেই পুরা চারো সাইড চারোটা মিসমার কিন্তু আপনার এই যে স্ক্রু কিন্তু মেজারমেন্ট হয়ে যাব, মিজান হয়ে যাব, লেভেল হয়ে যাবে, একই লেভেল। তো মেজারমেন্ট করার জন্য কিন্তু মোটা যে কেবলটা দেখছেন কালো পাইপের মতো, এই কেবলটা কিন্তু আমাদের ভিতরে নিতে হবে। আর এই কেবলটা হচ্ছে যে 35 মিলি কেবল, ঠিক আছে, 35 মিলি কেবল আছে এই কেবলটা। তো এটা হচ্ছে যে এটা দিয়ে এসি, পানির হিটার, লাইট, ফিশ, সকেট যত কিছু আছে সব এটাতেই কিন্তু চলবো। তারপরে কিন্তু এটা কোনো সমস্যা হবে না, যেহেতু 100 এম্পিয়ারের সার্কিট ব্রেকার আছে। আর এই যে সার্কিট ব্রেকারগুলো দেখতেছেন, এই সার্কিট ব্রেকার দুইটা আমি লাগাই নিতেছি মেজারমেন্ট করার জন্য, যাতে পরবর্তীতে যদি আমরা সব কিছু করার পরে কিন্তু অনেক সময় দেখা যায় যে যেই লোহাটা আছে এটা কিন্তু ভিতরে পড়ে থাকে, ঠিক আছে, টার্মিনালগুলো কিন্তু ভিতরে পড়ে থাকে। তো এই জন্য কিন্তু আমরা লাগাই নিব। এখন লাগাই চেক করবো যে কতটুকু ভিতরে আছে, কতটুকু বাহির করতে হইব, ঠিক আছে, এটা কিন্তু দেখে নিব এখান থেকে। তো 1 সেন্টি, 2 সেন্টি বা 1 ইঞ্চি কতটুকু করা লাগে দেখে নিব কেবলটা ভিতরে দেওয়ার পরে। এই দেখেন আমরা কিন্তু এখান থেকে কিন্তু দেখতেছি সার্কিট ব্রেকারগুলো অনেক ভিতরে, ঠিক আছে। তো সার্কিট ব্রেকারগুলো যাতে ভিতরে না থাকে সেই জন্য কিন্তু আমরা কি করবো, পিছনে যে স্ক্রুপটা আছে ওই স্ক্রুপটা সামনের দিকে করে দিব। তারপর সামনের দিকে করার পরে কিন্তু আমরা কি করবো, নাটগুলারে সুন্দরভাবে টাইট করে দিব, যাতে পরবর্তীতে যাতে কোনো সমস্যা না হয়। আর একটা জিনিস খেয়াল রাখবেন, সবসময় কিন্তু আপনারা নাটগুলো কিন্তু ভালো করে টাইট দিবেন, নয়তো কিন্তু যখন বেশি এম্পিয়ার লোড নিব তখন কিন্তু কোনো ধরনের লুজ কালেকশন থাকলে কিন্তু তখন কিন্তু ভাইব্রেশন হইতে পারে, ঠিক আছে।
তো তারটা দিয়ে আমি মাপ দিয়ে নিতেছি। তারটা দেখার উদ্দেশ্য হচ্ছে এটাই, যেহেতু আমার কাছে ইঞ্চি টেপটা আজকে আমি বাসায় ভুলবশত বাসায় ফালাই থুয়েছি, তো সেজন্য কিন্তু আমি এখানে কিন্তু যে একটা তার নিচে তারের মাথা নিচে তারের মাথাটা ধরে সুন্দরভাবে কিন্তু আঙ্গুল দিয়ে মাপ দিয়ে ধরে নিয়ে দেখতেছি যে এখানে কত সেন্টি আছে, ওইখানে কত সেন্টি হয়েছে, ঠিক আছে। দোনো পাশে কিন্তু আমার চারো সাইডে কিন্তু সেম মেজারমেন্ট সেম লেভেল রাখতে হবে, তখন কিন্তু আমার যেই সার্কিট ব্রেকারগুলো আছে বক্সের মতো সুন্দরভাবে লেভেলভাবে ফিটিং হবে, ঠিক আছে। প্রথম ভিডিওতে দেখছেন যে আমাদের শরীর কি ভিজা, আর আজকে দেখেন কীরকম ভিজা। যেহেতু আজকে ফ্যান চলতেছে তারপরে কিন্তু আমাদের গরম কিন্তু এত বেশি গরম এখানে যে বলার বাইরে। সৌদি আরবে ইদানিং আজকে এক সপ্তাহ ধরে প্রচুর গরম পড়তেছে। তো আমরা কিন্তু প্লাস দিয়ে টাইট করে নিতেছি ভালো করে, ঠিক আছে, দেখতেছেন আপনারা। তাই সবসময় আপনারা লাগানোর পরে কিন্তু ভালো করে লাগানোর পরে কিন্তু প্লাস দিয়ে ভালো করে টাইট করে নেবেন নাটগুলা। তো এখন কিন্তু যে সার্কিট ব্রেকারগুলো আছে, এই সার্কিট ব্রেকারগুলো কিন্তু আমরা বাংলাদেশে যে সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করি, সার্কিট ব্রেকারগুলো হচ্ছে যে দুই পাশে কিন্তু স্ক্রুপ সিস্টেম, ঠিক আছে, দোনো পাশে কিন্তু স্ক্রুপ সিস্টেম। আর এই পাশে হচ্ছে যে এক পাশে স্ক্রুপ সিস্টেম আর এক পাশে লক সিস্টেম, ঠিক আছে। আপনাদেরকে এখন দেখাই, এই দেখছেন এই পাশে কিন্তু এক পাশে লক সিস্টেম আর এক পাশে স্ক্রুপ সিস্টেম, ঠিক আছে। আপনাদেরকে এখন দেখাবো সম্পূর্ণ সার্কিটগুলো আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাই এই কাজকর্ম, যেহেতু আপনাদেরকে বলছি A to Z কাজ আপনাদেরকে আজকে দেখামু, অবশ্যই দেখামু, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন সবাই। তো এই হচ্ছে থ্রি ফেসের একটা সার্কিট ব্রেকার, ঠিক আছে, 100 এম্পিয়ারের থ্রি ফেসের একটা সার্কিট ব্রেকার। এখানে হচ্ছে যে 100 এম্পিয়ারের থ্রি ফেসের একটা সার্কিট ব্রেকার। আর এই যে টার্মিনালগুলো দেখছেন এই পাশে, যে বাসবারগুলো দেখতেছেন স্ক্রুপের যে বাসবারগুলো, এক পাশে হচ্ছে নিউট্রাল আর এক পাশে হচ্ছে আর্থিং, ঠিক আছে। আর এখানে হচ্ছে লক সিস্টেম, সার্কিট ব্রেকারগুলো এখানে লক হইব। লক হওয়ার পর পাশে কিন্তু যে টার্মিনালগুলো, এই টার্মিনালগুলোর মধ্যে কিন্তু পাওয়ার যাবে, টার্মিনালগুলো থেকে পাওয়ার যাবে। আর যেই বাসবারের মধ্যে লক হইব সেই বাসবারটা কিন্তু আমি হাত দিয়ে ধরছি, এখানে কিন্তু কোনো কারেন্ট নাই, এখানে শুধু আর্থিং থাকবো, ঠিক আছে। তো এই দেখেন সার্কিট ব্রেকারগুলো এখানে। তো এই সার্কিট ব্রেকারগুলো হচ্ছে যে এটা 32 এম্পিয়ার সার্কিট ব্রেকার, এক পাশে হচ্ছে যে স্ক্রু সিস্টেম আর এক পাশে হচ্ছে যে লক সিস্টেম, ঠিক আছে। যে এই টার্মিনালটা আছে, যেই পাওয়ার সাপ্লাই দিব, যেখান থেকে পাওয়ার নিব সেখান থেকে সেই পাশে কিন্তু লক সিস্টেম, আর যেখানে আউটপুট সেখান পাশে কিন্তু স্ক্রু সিস্টেম, ঠিক আছে। যেই পাশে আউটপুট সেখান পাশে স্ক্রু সিস্টেম, আর যেই পাশে ইনপুট সেই পাশে কিন্তু লক, ঠিক আছে। এটা হচ্ছে যে সৌদি আরবের সার্কিট ব্রেকার, ঠিক আছে। এখন কিন্তু যে বাংলাদেশে আমরা যেই সার্কিট ব্রেকারগুলো ইউজ করি দোনো পাশে স্ক্রু সিস্টেম, এই পাশে এখানেও কিন্তু সেম সার্কিট ব্রেকার এখন বর্তমানে পাওয়া যায়, ঠিক আছে। তো বেশিরভাগই এগুলো ইউজ করা হয়। এটা হচ্ছে আলফানার কোম্পানির একটা সার্কিট ব্রেকার, ঠিক আছে, 32 এম্পিয়ারের, 20 এম্পিয়ারের, ঠিক আছে। এই পুরোটা তবলন হচ্ছে যে আলফানার কোম্পানি, ঠিক আছে, সবচেয়ে একটা ভালো ব্র্যান্ডের কোম্পানির একটা সার্কিট ব্রেকার, ঠিক আছে। তো এই হচ্ছে যে লকটা আমি দেখাই আপনাদের কীভাবে লক করি। এই দেখেন এই পাশে কিন্তু লক করেছি, লক করার পর কিন্তু এই যে দেখছেন এখানে যে টার্মিনালটা আছে ইনপুটের থেকে ইনপুট নিব, তো ইনপুট থেকে কিন্তু আউটপুটে কিন্তু লক হইতাছে, দেখেন এখানে কিন্তু লক করতেছে, আর ইনপুট থেকে কিন্তু লক হয়ে যাব অটোমেটিক। আমি যখন চাপ দিই এটারে, চাপ দেওয়ার পরে কিন্তু এটা লক হয়ে যেতেছে। এখন কিন্তু দেখেন লক হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি এটা টানি আসবো না, কিন্তু এটার কিন্তু সিস্টেম আছে, সিস্টেম এটা যদি আমি টান দিই বা আপনিও টান দেন অবশ্যই বাহির হয়ে আসবো। তো এইভাবে আমরা কিন্তু একে একে করে সম্পূর্ণ সার্কিট ব্রেকারগুলো এখানে আমরা সেটিং করবো। সেটিং করার পরে কিন্তু আপনারা দেখবেন আমরা কীভাবে এখানে তারগুলো ড্রেসিং করি, সম্পূর্ণ ড্রেসিং করাটা দেখবেন অবশ্যই অবশ্যই। তো এই দেখেন একে একে কিন্তু আমরা সম্পূর্ণ সার্কিট ব্রেকারগুলো আমরা এখানে ফিটিং করে নিতেছি, ঠিক আছে। যেখানে যেটা প্রয়োজন সেখানে কিন্তু আমরা সেটাই দিতেছি, ঠিক আছে। যেখানে যেটা প্রয়োজন সেখানে কিন্তু আমরা সেটাই দিব। যেখানে দেখা যায় 32 এম্পিয়ারের প্রয়োজন সেখানে আমরা 32 এম্পিয়ার দিব, যেখানে 20 এম্পিয়ারের প্রয়োজন সেখানে আমরা 20 এম্পিয়ার দিব। 20 এম্পিয়ার কোথায় প্রয়োজন আমাদের? যেখানে 20 এম্পিয়ার আমাদের প্রয়োজন সবচেয়ে কম হচ্ছে যে লাইটের জন্য 20 এম্পিয়ার, আপনার সকেটের জন্য 20 এম্পিয়ার, আর যে এইগুলো এসি আছে বা কারেন্টের চুলা আছে, পানির হিটার আছে, সেগুলোর জন্য হচ্ছে যে 30 এম্পিয়ার, 32 এম্পিয়ার, ঠিক আছে। তো এখন দেখেন কেবলটা আমি কাটতেছি, কেবলটা কিন্তু খুব সাবধানের সাথে কাটবেন সবাই, যখনই কাটেন কেবল খুব সাবধানের সাথে কাটবেন, কেবল যাতে কোনো দিকে কিন্তু লিক যাতে না থাকে আর কোনো এক্সপায়ার যাতে না হয়। লিক থাকলে কিন্তু অবশ্যই বডির সাথে বডির শর্ট সার্কিট হইতে পারে। আর এই দেখছেন যে মাস্ত্রি হয়েছে আমাদের মোদি, ঠিক আছে, হাসান করে নাম। আমাদের মোদি যেভাবে বলে, যেভাবে আমাদেরকে দেখায় সেইভাবে কিন্তু আমাদের কাজ করতে হয় বা আমরা কাজ করে দেই, ঠিক আছে। তো এখন কিন্তু আমরা যে থ্রি ফেজগুলো আমরা কিন্তু কমপ্লিট করে নিছি। থ্রি ফেজগুলো কমপ্লিট করার পর কিন্তু এখানে কিন্তু আমি কি করতেছি, আর্থিংগুলো কিন্তু আমি এখানে সেটিং করতেছি, সম্পূর্ণ আর্থিংগুলো আমি এখানে সেটিং করবো। তো দেখবেন এখানে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওগুলো, ভিডিও যাতে লম্বা না হয় সেজন্য কিন্তু আমি অনেক স্পিডে টাইনা দিছি, ঠিক আছে। ভিডিও কিন্তু এডিটিং করে আমি অনেক শর্টকাট করে দিছি আপনাদের সুবিধার জন্য। অনেক দেখা যাচ্ছে, অনেক ভাই কিন্তু দেখা যাচ্ছে যে দেখতে চায় না, অনেক লম্বা ভিডিও হলে দেখতে চায় না, যাদের প্রয়োজন খুব বেশি প্রয়োজন তারাই দেখে একমাত্র। তারপরে আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে যারা আছে সবাই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো ভিডিও দেখে, আমার ভালো সাপোর্ট করে। আজকে আপনাদের সাপোর্টের কারণেই কিন্তু আমি আজ পর্যন্ত এই জায়গায়। তো এই তবলনের যতগুলো আর্থিং তার আছে সবগুলা কিন্তু আমাদের এখানে সেটিং করতে হবে, ঠিক আছে। এই যে বাসবারটা দেখতেছেন, এই বাসবারে যত আর্থিং তার আছে সব আর্থিং তার কিন্তু এই বাসবারে চলে আইব। আর পাশে যে এই বাসবারটা আছে, এই পাশে আমার ডান পাশে যে বাসবারটা আছে সেই বাসবারটা হচ্ছে যে আপনার নিউট্রালের জন্য। তো আমার এখানে নিউট্রালের কোনো প্রয়োজন নাই, নিউট্রালের কোনো এখানে কাজ নাই। কিসের জন্য কাজ নাই? এখানে হচ্ছে যে 220-এর থ্রি ফেজ, ঠিক আছে, এখানে 220 থ্রি ফেজ, ঠিক আছে। সেজন্য কিন্তু আমার এখানে কোনো নিউট্রাল বাসবারের কোনো প্রয়োজন নাই, শুধু বাসবারের প্রয়োজন শুধু এখানে আর্থিংয়ের যে বাসবারটা আছে সেই আর্থিংয়ের বাসবারে কিন্তু আমি শুধু আর্থিংগুলোই লাগাই নিতেছি, আপনারা দেখতেছেন। তো নিউট্রালের এই জন্য প্রয়োজন নাই, যেহেতু এখানে 220, সেখানে আমার নিউট্রাল কোনো প্রয়োজন নাই। যখন দেখা যাচ্ছে 380 বা 480 420 কারেন্ট যখন থাকে তখন কিন্তু এটা কনভার্ট করার জন্য আমার নিউট্রালের প্রয়োজন হয়, ঠিক আছে। তো এখন কিন্তু আমার এখানে যেহেতু 220 কারেন্ট আছে সেখান ক্ষেত্রে কিন্তু আমার এখানে কোনো নিউট্রালের প্রয়োজন নাই। তারপর আমরা কিন্তু যখন তারগুলো টানছি তখন কিন্তু আমরা নিউট্রাল রেখে নিছি। যদি কখনো তারা 420 380 ভোল্টেজ বানায় তখন কিন্তু এখানে নিউট্রালের যে তারগুলো আছে তারগুলো নিউট্রালে চলে যাবে। নিউট্রালগুলো কিন্তু আমরা এখন একটা ফেস হিসাবে ব্যবহার করতেছি। এখানে যে কালো তারগুলো কিন্তু সার্কিট ব্রেকার আমরা লাগাইতেছি, এগুলো কিন্তু একটা ফেস হিসাবে ব্যবহার করতেছি, ঠিক আছে। তো যখনই আপনারা তারগুলো লাগাবেন খুব ভালো যত্ন সহকারে আর তারগুলো লাগাইবেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু কেবল ট্রে পাওয়া যায়, কেবল ট্রে দিয়ে সুন্দরভাবে বান দিয়ে নেবেন কেবলগুলো, তারগুলো সুন্দরভাবে ভালো করে টাইট করে বাঁধ দিয়ে নেবেন।
হ্যালো।
তো এখন কিন্তু আমরা এখানে ড্রেসিং করবো। সর্বপ্রথম আমরা তারগুলো লাগাবো এসির তারগুলো, ঠিক আছে। তো এসির তারগুলো লাগাবো, লাগানোর পর পর কিন্তু আবার কিন্তু নাম্বারিং করবো, ঠিক আছে।
হ্যালো।
সঙ্গে সঙ্গেই নাম্বারিং করে দিব, আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা এখানে।
আচ্ছা, ঠিক আছে। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা? ভালো আছেন?
তো যারা আমার ভিডিও এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি অবশ্যই একটু যদি ভালো লাগে থাকে আপনাদের কাছে, অবশ্যই যারা নতুন টেকনিশিয়ান আছে বা যারা নতুন কাজ শিখতেছে তাদের মাঝখানে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে তাদেরও একটু উপকারে আসে।
কয়েকটা দিন গরমে অবস্থা ভাইয়া, দেশে থাকাইতেও ভালো গরম, গরমে প্রচন্ড গরম।
আপনাদের ভালোবাসার কারণে আজ পর্যন্ত আমি এইটুকু জায়গায় আসতে পারছি আপনাদের সাপোর্টে।
আরে সারাটা গরম খাইয়াইছি না, সারা বছর বুঝি না কেমন গরম, মানে পানি জড়ায় ফেলারে গায়ে, খালি পানি জড়া, রোদ রোদ হয় না, পানি জড়া, সব পানি নামারে গায়ে।
তো অবশ্যই আমার এই ভিডিওগুলোও শেয়ার করে একটু সাপোর্ট করবেন, অবশ্যই আমাদের পাশেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা বাজিয়ে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
সবার, আমার না, মানুষ গরমের লেগে কাজ করতে পারে না, সহ্য করতে পারে না, পাগল হয়ে।
তো আমি কিন্তু স্পিডে কাজ করার জন্য এই ড্রিল ব্যবহার করতেছি, ড্রিল মেশিন ব্যবহার করতেছি স্পিডে কাজ করার জন্য, তাড়াতাড়ি কাজ করার জন্য ড্রিল মেশিনগুলো ইউজ করতেছি, ঠিক আছে, ব্যাটারি ড্রিল।
কোম্পানি কোম্পানি ফ্যান দিছে, ফ্যান বিক্রি করার লাগে, জায়গায় জায়গায় মানুষ ফ্যান বানাইছে। আর ফ্যানও কাজ করে না, এসির তলে না যাওয়া পর্যন্ত ঠান্ডা হয় না মাথা।
তা আজকে কিন্তু আমাদের তৃতীয় দিন, ঠিক আছে।
এই চলে আর কি,
আজকে কিন্তু আমরা এই গরমের ঠেলায়, গরমের কারণে কিন্তু আজকে আমরা তৃতীয় দিন কাজ করতেছি।
মাস শেষ হলে পরে এখন তো 5,000 টাকা না, এখন তো মাস হয় না,
এখানে 3 দিনে আমরা এতটুকু জায়গায় কাজ করছি, 3 দিন পর্যন্ত, 3 দিন লাগাইছি।
মাস হবে কবে?
প্রথম দিন তো আধা দিন তো এমনি চলে গেছে, বুঝছেন, গরমের ঠেলায়।
আজকে কয় তারিখ? হ্যাঁ,
এরপরের দিন তো কাজ করছি, আধা বেলা কাজ করছি, গরমের ঠেলায় চলে গেছি বাসায়।
এর এটা তো 5 দিন আশায় না, 8 দিন 15 দিন খাইছি।
এরপরে আবার আজকে আসলাম সকাল থেকে এখন পর্যন্ত আজকে পুরো দিনে এই কমপ্লিট করলাম তবলনটা, ঠিক আছে, পুরা দিনে কমপ্লিট করছি।
এই সামনে মাস এটা মাস শেষ হলে বুঝলাম। হম। টাকা পয়সা তো ম্যানেজ করতেছি না,
আমাদের কিন্তু সম্পূর্ণ দিনটা লাগছে এই কাজটা কমপ্লিট করে আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
কেন ওই 8 মাস টাকা 8 মাস ঈদের পরে বেতন পাইলে বুঝতে পারবো।
তো আমরা সারাদিন কষ্ট করছি আপনাদের একটু লাইক একটু ভালোবাসা পাওয়ার জন্য, ঠিক আছে। অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন,
হুম।
আর অবশ্যই কেউ লাইক করতে ভুলবেন না অবশ্যই।
পাইলে তো অবশ্যই হইব, না পাইলে দেই না, দেই আল্লাহ।
খাওয়া দাওয়া হয়েছে,
এই দেখেন নাম্বারিংগুলো কিন্তু একসাথেই নাম্বারিংগুলোও করতেছি, তারগুলো সেটিং করতেছি, নাম্বারিংগুলোও করে দিতেছি, ঠিক আছে?
ছুরি মাছ,
আপনাদের সুবিধার্থে বা যারা পরবর্তীতে যারা টেকনিশিয়ান, যারা যেই কেউ আসুক, আমি হই বা আপনি হন বা যেই কোনো টেকনিশিয়ান হোক, সে যদি এখানে কাজ করতে আসে, দেখা গেছে কোনো সমস্যা হইলে সে কিন্তু তার খুঁজতে খুঁজতে তার কিন্তু দিন চলে যাবে, ঠিক আছে?
ওই যে লম্বা একটা শুটকি আছে না, এটা আমেরিকার মাছটা খাইছে।
সেই সময়টা যদি নষ্ট করা না লাগে, সেক্ষেত্রে কিন্তু আমরা নাম্বারিংগুলো করা, ঠিক আছে?
সাগরে চালাই যায় না, সাগরের লগে
নাম্বারিং দেখা গেছে যে টয়লেটের সমস্যা, টয়লেটের বক্সটা খুলছে, সুইচ বক্সটা খুলছে, দেখলো যে এখানে এত নাম্বার আছে, তো এই নাম্বারটা তবলনটা যখন খুলবো তখন কিন্তু দেখবো যে এত নাম্বারের তারটা ওইখানে আছে।
সাগর তো ধরে না, আমরা তো আর দেখি না। আপনি যার কথা আছেন একটু পরে কল দিলে হয়, একটু কল দিতেছে জলিল ভাই।
তখন কিন্তু ওনাদের কাজ করতে কিন্তু অনেক অনেক সুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, মাইন্ড করেন না,
দেখা যাচ্ছে যে তখন তারটা চেক করতে সুবিধা হয়ে গেল যে কি কোন কারণে টয়লেটে কারেন্ট যাইতেছে না, কোন কারণে এখানে কারেন্ট আসতেছে না, বা ইনপুট হইতেছে আউটপুট যাইতেছে না, এটাও দেখতে পারবো। অন দেখা যাচ্ছে তার খারাপ হয়ে গেছে, যদি তার খারাপ হয়ে যায় তারটা চেক করার পরে কিন্তু তারটা যদি খারাপ হয় তারটা লাইনটা বাহির করে নতুন করে তার লাগাই নিব, ঠিক আছে? তো এই হচ্ছে যে আমাদের এখানে কাজ কমপ্লিট শেষ, ঠিক আছে? এখন কিন্তু আমরা এই লাস্ট এই দুইটা সার্কিট ব্রেকার এখানে আমরা ফিটিং করবো। দুইটা সার্কিট ব্রেকার ফিটিং করার পরে কিন্তু আমাদের এখানে কমপ্লিট কাজ শেষ। তো এখন আপনাদেরকে দেখাবো অবশ্যই।
গরম না।
তো নাম্বারিংগুলো নিতেছি, ঠিক আছে? নাম্বারিংগুলো যেখানে যেটা প্রয়োজন সেখানে কিন্তু সেই নাম্বারিংটাই আমাদের করতে হয়, ঠিক আছে? যেখানে আমরা যেই সিরিয়ালে বা যেই নাম্বারে গুলা করি না কেন, আমাদের কিন্তু সবগুলা মেনটেন্যান্স করে কিন্তু আমাদের কাজগুলো করা লাগে, মাথার মধ্যে রেখেই কিন্তু কাজগুলো করা লাগে। পরবর্তীতে অন্য কোনো ভাই আইসা যাতে এখানে ভোগান্তি না ভুগতে লাগে বা টেনশন যাতে না করা লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সম্পূর্ণ সব কিছুই দেখতে হয়। তো আপনারা যারা কাজ করেন, বিদেশ করেন বা দেশে করেন, আপনারা যারা কাজ করবেন, টেকনিশিয়ানের কাজ করেন বা সাবধানের সাথে করবেন বা যা যেখানে করেন, অন্য টেকনিশিয়ানের জন্য যাতে সুবিধা হয় সেইভাবে কাজ করবেন, যাতে অন্য কোনো টেকনিশিয়ান এসে যাতে তার কোনো সমস্যা যাতে না হয় বা আপনারা যাতে বদনাম না বলে যে আপনার কাজটা ভালো হয় নাই, কোন টেকনিশিয়ান কাজ করছে এই কাজটা ভালো হয় নাই, সেটা যাতে বলতে না পারে, সেই সুযোগটা আপনারা কেউই দিবেন না যারা এই কাজ করেন। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই আমার চ্যানেলে ড্রয়িংয়ের ভিডিও আছে, তারপর থ্রি ফেসের ভিডিও আছে, থ্রি ফেস কীভাবে চেক করবেন, থ্রি ফেস কীভাবে কানেক্ট করবেন, কীভাবে 100 এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগাবেন, সম্পূর্ণ সব ধরনের ভিডিও আমার চ্যানেলে আছে, অবশ্যই দেখতে পারেন। আমার চ্যানেলে এন্ট্রি করে দেখতে পারেন।
আওয়াজ কি বেশি নাকি?
ব্যাটারি ড্রিলটা এই জন্য ইউজ করছি যাতে স্ক্রু ঘুরাইতে ঘুরাইতে হাত ব্যথা হয়ে যায়, বুঝছেন? এতগুলো স্ক্রু ঘুরাইতে ঘুরাইতে আমার হাত ব্যথা হয়ে যাবে, কিছু থাকবো না, সেজন্য ব্যাটারি ড্রিলটা একটু ইউজ করা নিজের সুবিধার্থেও। তো এখন দেখেন, এই দেখছেন আমাদের কাজ কিন্তু পুরা কমপ্লিট হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এখন কিন্তু আমাদের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তো এই দেখছেন যে এখানে যা আছে এগুলা কিন্তু 6 মিলি তার, ঠিক আছে।
তো আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কেমন হয়েছে কাজটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে সবাই, যে কাজ কীরকম হয়েছে, ভালো হয়েছে, বা যারা টেকনিশিয়ান আছেন অবশ্যই তারা বলতে পারবেন এখানে কাজ কেমন হয়েছে, ভালো হয়েছে বা খারাপ হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এগুলো কিন্তু 6 মিলি তার, 6 মিলি তার কিন্তু এই 5 নাম্বার পর্যন্ত আছে, ঠিক আছে। এই দেখছেন এখানে কিন্তু 5 আমার আঙ্গুলের বরাবর, এই 5 নাম্বার পর্যন্ত এইগুলা যা আছে সব 6 মিলি তার, 3 ফেস গেছে এখান থেকে, ঠিক আছে।
আর যদি আমি কোনো ভুল করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই।
তো এটা বলে 380 করবো তবলন।
তো দেখেন আমার সম্পূর্ণ ড্রেসিং করা কিন্তু আমি কিন্তু কমপ্লিট করছি।
তো সেক্ষেত্রে কিন্তু লাল কালার তার টানা হয়েছে।
এখানে এক্সপিয়ার তারও কিন্তু রেখে নিয়েছি, ঠিক আছে।
আর এখন দেখতেছেন যে কত সুন্দর করে কিন্তু আমি এখানে ড্রেসিং করছি।
পরবর্তীতে কোনো ভুলবশত কোনো দিন যদি এখানে কোনো তারের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমি এক্সপিয়ার তারও রেখে নিয়েছি ভিতরে।
এই দেখছেন কত সুন্দর করে কিন্তু ড্রেসিংগুলো করছি। মানে যারা কাজ করেন আমার চেয়ে হয়তো ভালো কাজ করেন।
আর এখানে যে একটা তার দেখছেন আমি কিন্তু জয়েন করে নিই, সেই তারটা কিন্তু অন্য জায়গা থেকে আসা, এটা একটা পুরান বিল্ডিংয়ের কাজ করছি, সেই ক্ষেত্রে কিন্তু এই তারটা আমরা এক্সপায়ার এইভাবেই রেখে দিচ্ছি, ঠিক আছে।
তো ভিডিও যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন। এই হচ্ছে আমাদের কমপ্লিট কাজ, ঠিক আছে। এখানে আমাদের কমপ্লিট কাজ শেষ হয়েছে।
তো সবাই ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন সবাই, সাবধানে।